হ্যালো বন্ধুরা, আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে এলাম তোমাদের সামনে। এ দেখো, কড়ার মধ্যে চিনি দিয়ে আমি চিনিটাকে পুরো একদম লিকুইড করে নিয়েছি গলিয়ে। এর মধ্যে বেশ খানিকটা এলাচের গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার এই যে লিকুইডটা চিনির হয়ে আছে, এটাকে আমি এবার শুকোবো। শুকোতে শুকোতে এই দেখো ক্যারামেল তৈরি হয়ে যাবে, যেটা একদম ব্রাউন কালারের। এই দেখো হয়ে গেছে, একদম শুকিয়ে গিয়ে একদম ড্রাই হয়ে গেল এটা। এবার এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিয়ে এবার এইটার সঙ্গে চিনিটার সাথে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। দেখো, এই দেখো একদম পেস্ট মতন তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি বেশ শুকোবো। গ্যাসের আঁচটাকে একদম সিম রেখেই আস্তে আস্তেই করতে হবে। আর এই যে একটু উপর থেকে একটু সুজি দিয়ে দিলাম, যাতে কী হবে, এটা বাইন্ডিংটা বেশ সুন্দর হবে। এ দেখো শুকিয়ে গেছে একদম, দেখেই বুঝতে পারছো একদম ড্রাই হয়ে গেল। এই দেখো একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে এই যেখানে ঘি মাখিয়ে ওর উপর এটাকে দিয়ে দিয়েছি, দিয়ে পুরো এক সার করে দিয়েছি প্লেন। এবার উপর থেকে কেশর আর পেস্তা দিয়ে সাজিয়ে দিলাম। এবার যার যেরকম সাইজ করে নিতে পারো। আমি এই দেখো চৌকো মতন সাইজ কেটেছি। কীরকম হয়েছে বন্ধুরা একটু জানিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।